সুধী ভারতবাসীগণ, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্ম হয়েছিল বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর। দেশপ্রেমিক, দেশ সৈনিক, ভারত মাতার বীর সন্তান। এই সন্তানের আজকে 127তম জন্মদিন উৎসব। আমরা প্রত্যেক বছর ন্যায় আমাদের বাড়ির ছাদের উপরে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, পুষ্পার্ঘ্য দিয়ে আমরা এই মহান দিনটি পালন করি এবং নেতাজির চরণে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম। আজও তাই করে একটি ছবি ফোনের ক্যামেরায় তুলে ধরলাম। এই বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্বন্ধে 7/1/1992 সালে লেখা কথাগুলো পাঠ করছি। জয়তু নেতাজি, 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 জয়তু নেতাজি, সুসন্তান নেতাজি, চিরবিপ্লবী নেতাজি, বিশ্বনেতা নেতাজি, চিরবিদ্রোহী নেতাজি, মহান বিপ্লবী নেতাজি, ভারতরত্ন নেতাজি, মোদের গর্ব নেতাজি। ইংরেজদের অধীনে মোরা ছিলাম পরাধীন, বিদ্রোহ করেছিলে শুধু তুমি চিরদিন। ভয়ে ইংরেজদের ভিত কেঁপেছিল যে নেতাজি, নেতাজি, বিশ্ব নেতা নেতাজি। শক্ত হাতে শক্ত করিয়া ধরেছিলে তরবারি, অত্যাচারীদের বুঝিয়েছিলে মোরা করতেও কিছু পারি। নাজেহাল করে ছেড়েছিলে তুমি যে নেতাজি, বিশ্ব নেতা নেতাজি। তোমার দাপটে অত্যাচারী বিদেশি ইংরেজ ভীত সন্ত্রস্ত হয়েছিল অতি বেশ। বহু কারা জীবনের পর বাড়িতে ছিলে নজর বন্দিজি নেতাজি, নেতাজি।
বিশ্ব নেতা নেতাজি। ভারতবাসী হঠাৎ শুনতে পেল তুমি হয়েছ নিরুদ্দেশ। আফগানিস্তান কাবুলের পথে নিয়েছিলে পাঠান ছদ্মবেশ। ছদ্মবেশে হিটলারের কাছে হয়েছিলে জার্মানি জি নেতাজি, নেতাজি, বিশ্ব নেতা নেতাজি। জার্মান থেকে সাবমেরিন করে পৌঁছে জাপানে। মহান বিপ্লবী রাসবিহারী ছিলেন সেখানে। দুই মহান বিপ্লবীর মহামিলনে গড়ে উঠল আজাদ হিন্দ বাহিনী জি নেতাজি, নেতাজি, বিশ্ব নেতা নেতাজি। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেব। ভারতবাসীর উদ্দেশ্যে তোমার এই মর্মস্পর্শী বাণী। ইম্ফলের মাটিতে স্বাধীনতা এনেছিল তোমার আজাদ হিন্দ বাহিনী। দিল্লি চলো, চলো দিল্লি, তোমার আর এক অমর কাহিনী, তোমার আর এক অমর বাণীজি নেতাজি, নেতাজি, বিশ্ব নেতা নেতাজি। আবার ভারতবাসী শুনতে পেল তুমি আর এক কাতর কাহিনী জি। আবার ভারতবাসী শুনতে পেল আর এক কাতর কাহিনী জি। বিমান দুর্ঘটনায় মারা গেছেন মোদের গর্ব নেতাজি। শোকে দুঃখে ভারতবাসী আজও ডাকে, কোথা আছো পিতাজি? তোমার আদর্শে ভারতবর্ষে এসেছে স্বাধীনতা জি। ভারতবাসী আজও দৃঢ় বিশ্বাসী, তুমি বেঁচে আছো নেতাজি। তাই তো তোমার জন্মদিনে তোমারে ডেকে জানাই শ্রদ্ধা, ভক্তি, প্রণাম, নমস্কার জি। মোদের গর্ব তুমি ভারত পিতাজি, নেতাজি, নেতাজি, জয়তু নেতাজি, বিশ্ব নেতা নেতাজি, চির বিদ্রোহী নেতাজি, মহান বিপ্লবী নেতাজি, ভারতরত্ন নেতাজি, মোদের গর্ব নেতাজি।
Jai Hind, vande MataramJay, vande Mataram. Netaji Subhash Bose কি, নেতাজি সুভাষ বোস কি, নেতাজি সুভাষ বোস কি, নেতাজি সুভাষ বোস কি
জয়। জয়। জয়।
এমনি করো, এমনি করো।